আমি মানে আপনাদের কাছে করজোড় করে নিবেদন করছি।
টাকার অভাবে পা হারানোর পথে পুরুলিয়ার দিলীপ দত্ত, সাহায্যের আবেদন। পুরুলিয়া চকবাজারের বাসিন্দা দিলীপ দত্তের জীবন এখন সংকটের মুখে। ভেরিকোজ ভেনে আক্রান্ত হয়ে তার ডান পায়ের অবস্থা এতটাই খারাপ হয়েছে যে চিকিৎসার অভাবে তা কেটে বাদ দেওয়ার আশঙ্কা। বর্তমানে তার চিকিৎসার জন্য প্রায় 1,20,000 টাকা প্রয়োজন, যা তার পরিবারের পক্ষে বহন করা অসম্ভব। গত বছর সেপ্টেম্বর মাসে দিলীপবাবুর ডান পায়ের বুড়ো আঙুলে আঘাত লাগে, যার ফলে ধনুষ্টঙ্কারের সমস্যা দেখা দেয়। প্রথমে একটা নার্সিংহোমে অস্ত্রোপচার হয়, কিন্তু কিছুদিন পরে তার পায়ের চামড়া কালো হতে শুরু করে, ব্যথা অসহনীয় হয়ে ওঠে। এরপর চিকিৎসকের পরামর্শে রাঁচি রিমসে পরীক্ষার পর ধরা পড়ে তিনি ভেরিকোজ ভেনে আক্রান্ত, অর্থাৎ তার পায়ের শিরায় রক্ত জমাট বাঁধছে। এর চিকিৎসা স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্ভব নয়। বন্ধুদের কাছে অর্থ সংগ্রহ করে চিকিৎসার জন্য দুর্গাপুরেও যান, কিন্তু অর্থাভাবে প্রয়োজনীয় পরীক্ষা করাতে পারেননি। শক্তি সংঘের উদ্যোগে কিছু পরীক্ষা হয়েছিল, কিন্তু এখন তার একমাত্র ভরসা ভেলোর, যেখানে ডাক্তাররা বলছেন অপারেশন করতে হলে 1,10,000 টাকা এবং থাকা খাওয়া সহ মোট 1,20,000 টাকা লাগবে। দিলীপবাবুর একমাত্র উপার্জনের উৎস ছিল তার চাকরি। অসুস্থতার কারণে সেটাও হারিয়েছেন। এখন সংসারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি তার পুত্র, যিনি মাত্র 4,500 টাকা বেতনে পুরুলিয়া শক্তি সংঘে কাজ করেন। এই সামান্য আয়ে ওষুধ কেনা তো দূরস্থ, সংসার চালানোই কঠিন হয়ে পড়েছে। দিলীপবাবুর মাসিক ওষুধের খরচ 7 থেকে 8 হাজার টাকা। বর্তমানে ওষুধ কেনার সামর্থ্যও নেই তার পরিবারে। পুরুলিয়ার দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজে এনজিওগ্রাফির জন্য আবেদন জানিয়েছেন তিনি, তবে অর্থের অভাবে চিকিৎসা সম্ভব হচ্ছে না তার।
সমস্যা আপনার?
আমার মোটামুটি আজ দীর্ঘ 4 মাস ধরে আমার পায়ের প্রবলেম। একটা অপারেশন হয়েছিল, অপারেশন করে পাটা ড্যামেজ হয়ে যায়, সেটা চলে যায় ভেরিকোজ ভ্যানের প্রবলেমে। তখন আমি সিটি এনজিওগ্রাফি করাতে বলা হয় ডাক্তার। আমি বহুত কষ্ট মষ্ট বন্ধু বান্ধবের কাছে সাহায্য নিয়ে সদর হসপিটালে মডার্ন প্যাথোলজিতে সিটি এনজিওগ্রাফি করাই। তারপরে আমি যখন আমার সব কিছু পুরুলিয়াতে পয়সা খরচা হয়ে যায়, শেষ হয়ে যায়, তখন আমি সরকারি হসপিটাল গেলাম রাঁচি রিমসে। ওখানে ডাক্তার অংশুল কুমার সিটিভিএস ডিপার্টমেন্টে উনি দেখলেন। উনি দেখার পরে ওষুধ দিল, ওনার ওষুধ খেলাম, বাট নো ইমপ্রুভ। তখন আমি ডিসিশন নিলাম যে আমি হায়দ্রাবাদ থেকে ডাক্তার আসেন Sourav Chakraborty, varicose vein specialist, ওনাকে আমি দেখালাম। উনি দেখাবার পরে উনি আমাকে সব কিছু দেখলো, দু তিনটা টেস্ট করতে বলেছিল। That time I am not preparation, আমার ইকোনমিক কন্ডিশন সেই মুহূর্তে আমার ছিল না, ওই জন্য তিনটা টেস্ট করাতে পারিনি। এমনি পুরোনো টেস্টগুলো আমার রিপোর্টগুলো দেখে উনি মেডিসিন দিল, মেডিসিন খেলাম। মেডিসিন খাওয়ার পরেও আবার আমাকে এক মাস পরে কমপ্লিট হয়ে গেল এক মাস খাওয়া, আবার আসতে বলেছে। তো এই মুহূর্তে রিভাবে আমি যে যাব ডাক্তারের কাছে এবং সিটি এনজিওগ্রাফি করাবার আমার কোনো কিছু আর সামর্থ্য নেই। এই মুহূর্তে আমার স্বাস্থ্যসাথীতে ব্যালেন্স মাত্র 1 লাখ পড়ে আছে এবং আমি খোঁজ নিলাম যে ভেরিকোজ when আর স্বাস্থ্যসাথী not approval.
আচ্ছা, এখন কি চাইছেন আপনি?
আমি চাইছি যে যাতে আমি সুস্থ হতে পারি, আমার মেডিসিন আর ডাক্তারকে রিভাবে দেখানো আর সিটি এনজিওগ্রাফি, বাস। এইটুকু।
আপনার পরিবারে কে কে আছে?
আমি, আমার ছেলে আর আমার ওয়াইফ।
ছেলে কি করে?
ছেলে একটা শক্তি সংগঠনের একটা ডাটা এন্ট্রি কাজ করে সামান্য।
আচ্ছা, আর ছেলে আছে আর স্ত্রী আছে। কোথায় বাড়িটা?
আমার এই নাতুয়া বলেন, ওল্ড কানাড়া ব্যাংক গলি।
ঠিক, আপনার নাম?
আমার নাম দিলীপ দত্ত।
বেঙ্গল ভয়েসের ক্যামেরার সামনে দিলীপবাবু চোখে জল ফেলতে ফেলতে পুরুলিয়াবাসীর কাছে সাহায্যের আবেদন জানান। বলেন, যদি পুরুলিয়ার মানুষ আমাকে সাহায্য করেন তাহলে আমি আবার সুস্থ হয়ে হাঁটতে পারবো, উপার্জন করতে পারবো, আমার পরিবার বেঁচে যাবে। চলুন আমরা সবাই মিলে দিলীপবাবুকে সাহায্য করি। দিলীপবাবুর চিকিৎসার জন্য যে কোনো অর্থ সাহায্য করতে চাইলে তার নিজ ব্যাংক অ্যাকাউন্ট বা ইউপিআই তার পুত্রের কিউআর কোডের মাধ্যমে অনুদান পাঠানো যেতে পারে। একটা জীবন বাঁচানোর জন্য আপনার ছোট্ট সাহায্য বড় অবদান রাখতে পারে। দুর্বাদল চন্দ্রের রিপোর্ট, Bengal voice 24x7।